ওয়াআওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযী মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন সুম্মা কুলি মিন কুল্লিস সামারাত ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহা ফীহি শিফাউন লিন-নাস। আসমানের মালিক, জমিনের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ক্ষুদ্র এক প্রাণী মৌমাছিকে তিনটা আদেশ করেছেন। বলেন না কয়টা আদেশ করেছেন? এক নম্বর আদেশ, মৌমাছি বাড়ি কোথায় বানাবে, ঘর কোথায় বানাবে, এই সম্পর্কে আল্লাহ তাআলা আদেশ করেছেন। দুই নম্বর আদেশ করেছেন মৌমাছি কোত্থেকে খাবার অন্বেষণ করবে। তিন নম্বর আদেশ করেছেন মৌমাছি কোন পথে চলবে। রব মৌমাছিকে প্রথম আদেশ করেছেন আনিত্তাখিযি মিনাল জিবাল, ও মৌমাছি রে, তুই তিন জায়গায় বাড়ি বাঁধবি, তিন জায়গায় বাসা বানাবি। বলেন না কয় জায়গায়? মৌমাছিকে বলছে, ও মৌমাছি, তুই পাহাড়ে বাসা বানাইবি, পাহাড়ে বাসা বানাইবি, জিবাল পাহাড়ে বাসা বানাইবা। দুই নম্বর, তুমি গাছের ডালে বাসা বানাইবা। তিন নম্বর হচ্ছে মানুষের ছাদে বাসা বানাইবা। আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। ও মৌমাছি, তুমি পাহাড়ে বাসা বানাও, তুমি গাছের ডালে বাসা বানাও, তুমি মানুষের ছাদের নিচে বাসা বানাও। মুসলমান ভাইয়ারা আমার, আমাদের এই মোটামুটি জীবনে আমরা যত মৌচাক দেখেছি, এই তিন জায়গা ছাড়া অন্য কোথাও কি আমরা কোনো মৌচাক দেখেছি নি? এই তিন জায়গায় হয়তো মৌচাক সে গাছের ডালে, পাহাড়ে অথবা বাড়ির ছাদে কারণে আমরা দেখেছি। এই তিন জায়গা ছাড়া অন্য কোথাও আমরা বাসা বানাতে দেখিনি। কারণ আদেশ করেছেন একমাত্র তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। মৌমাছিকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নম্বর আদেশ দিয়ে বলেন, সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, ও মৌমাছি, তুমি বিভিন্ন বাগান থেকে ফল এবং ফুল থেকে রস আহরণ করবা। মৌমাছি তাই করে। কথা বলেন ঠিক কিনা? আমরা কি মৌমাছিকে কখনো দুধ পান করতে দেখেছি? গোশত ভাত পান করেছে, খেয়েছে? খায় নাই। সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, কারণ আল্লাহ তাআলা আদেশ করেছেন মৌমাছিকে, মৌমাছি রে তুই বাগান থেকে বিভিন্ন ফলমূল থেকে রস আহরণ করবা। দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বর আদেশ করেছেন ফাসলুকি সুবুলা রব্বিকি যুলুলা, ও মৌমাছি তুমি তোমার রবের দেয়া বাতলানো সহজ এবং সরল পথে তুমি চলবা। পড়েন সুবহানাল্লাহ। মৌমাছিকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা আদেশ করেছেন। বাসা কোথায় বাঁধবে, খাবার সে কোথা থেকে খাবে, কোন পথে সে চলবে। মৌমাছির শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত অতীতে সে আদেশ পালন করেছে, কিয়ামত পর্যন্ত মহান রবের বিধানগুলো পুঙ্খানুপুঙ্খানু পালন করবেন বিধায় আল্লাহ রাব্বুল আলামিন ফিহি শিফাউল লিন্নাস, মৌমাছির লালার ভিতরে গোটা মানব জাতির জন্য শেফা রেখেছেন। চিৎকার করবেন আল্লাহু আকবার। মুহতারাম হাজরিন, এই মানব জাতির মধ্যে নিম্ন স্তরে থেকে শুরু করে গরিব ধনী, কালো ফর্সা, টাকাওয়ালা টাকা ছাড়া, ক্ষমতাওয়ালা ক্ষমতা ছাড়া, নবী রাসূল পয়গম্বর আদম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত মানব জাতির জন্য মৌমাছির লালাকে শেফা বানিয়ে দিয়েছেন একমাত্র তিনি কে? কারণ মৌমাছি পুঙ্খানুপুঙ্খানু আল্লাহ রাব্বুল আলামিনের আদেশকে পালন করেছেন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে না কত আদেশ করেছেন। আমরা সৃষ্টির সেরা জাতি। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, বান্দারা তোমরা হালাল পন্থায় উপার্জন করবা, কখনো হারাম পন্থায় উপার্জন করবা না। আমাদের কামাইয়ের ভিতরে হারাম আছে না নাই? তোমরা কখনো সম্পদের ভিতরে ভেজাল দিবা না, ভেজাল মুক্ত সম্পদ তোমরা বিক্রি করবা। আমরা সমাজের ভিতরে ব্যবসায়ীরা যে সম্পদ বিক্রি করে এর মধ্যে ভেজাল আছে না নাই? চিৎকার করে বলেন। আল্লাহ তাআলা বলেছেন, বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আমরা পড়ি, নিয়মিত পড়ি না। অথচ মৌমাছিকে আল্লাহ তাআলা একবার আদেশ করেছেন, এক আদেশে মৌমাছি তার জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত ওই আদেশকে পুঙ্খানুপুঙ্খানু পালন করেছেন বিধায় আল্লাহ রাব্বুল আলামিন মৌমাছির লালাকে গোটা বিশ্বের জন্য শেফা বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আজকের আলোচনায় আমরা মৌমাছি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শুনব। বিজ্ঞানীরা রিসার্চ করেছেন। অস্ট্রেলিয়ান এক বিজ্ঞানী আছে, তার নাম কালবন ফ্রিজ। উনি এক গ্রন্থ লিখেছেন। ওই গ্রন্থে মৌমাছি সম্পর্কে গবেষণা করে 1973 সনে, 1973, 1973 সনে মৌমাছি সম্পর্কে গবেষণা করে নোবেল পুরস্কার পেয়েছেন। আল্লাহু আকবার।
গোটা বিশ্বে বিজ্ঞানীরা যত প্রাণী নিয়ে গবেষণা করেছেন, গবেষণায় যত সময় দিয়েছেন, সব থেকে সমস্ত বিজ্ঞানীরা মৌমাছি নিয়ে যে গবেষণা করেছেন, সব প্রাণীর মধ্যে সব প্রাণীর চেয়ে মৌমাছির গবেষণায় বিজ্ঞানীরা বেশি সময় দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। গবেষণায় বলেছেন মৌচাকে যে মৌমাছিরা থাকে, কার্বন ফ্রিজ সে গবেষণা করেছেন মৌচাকে যে মৌমাছি থাকে তিন ধরনের মৌমাছি থাকে। বলেন কয় ধরনের? অস্ট্রেলিয়ান বিজ্ঞানী কার্বন ফ্রিজ গবেষণা করে বলেছেন, আমরা যে মৌমাছি দেখতে পাই, ওই মৌচাকে যে দেখতে পাই, ওই মৌচাকের ভিতরে তিন ধরনের মৌমাছি থাকে। আওয়াজ দিয়ে বলেন না কয় ধরনের মৌমাছি? একটা হচ্ছে রানী মৌমাছি, দুই নম্বর শ্রমিক মৌমাছি, তিন নম্বর পুরুষ মৌমাছি। রানী মৌমাছি, শ্রমিক মৌমাছি, পুরুষ মৌমাছি। রানী মৌমাছির কাজ হচ্ছে গোটা মৌচাকটাকে নিয়ন্ত্রণ করা, যত মৌমাছি আছে সমস্ত মৌমাছিকে নিয়ন্ত্রণ করা, গাইডলাইন দেয়া। শ্রমিক মৌমাছিদের কাজ হচ্ছে তারা বাসা বানাবে, বিভিন্ন বাগান থেকে মধু সংগ্রহ করে মৌচাকে নিয়ে আসবে। পুরুষ মৌমাছির কাজ হচ্ছে তারা শুধু সন্তান প্রজনন দেবে, এছাড়া অন্য কোনো কাজ নেই। মুহতারাম হাজরিন, বিজ্ঞানী কার্বন ফ্রিজ বলেছেন, যেই মৌমাছিরা বাসা বানাবে, যেই মৌমাছিরা মধু সংগ্রহ করবে, তারা পুরুষ মৌমাছি নাকি নারী মৌমাছি আমরা কি বলতে পারবো? বলতে পারবো না। বিজ্ঞান সে 1973-তে কার্বন ফ্রিজ সে গবেষণা করে বের করেছে, যেই মৌমাছিরা বাসা বানায়, যে মৌমাছিরা বিভিন্ন ফল বাগান থেকে মধু সংগ্রহ করে, তারা হচ্ছে নারী মৌমাছি, স্ত্রী মৌমাছি। গবেষণা করেছেন 1973 সনে। অথচ অবাক করার বিষয় হচ্ছে, সে যে গবেষণা করে যে সত্য প্রকাশ করেছে, অবাক করার বিষয় হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর পূর্বে যেই মৌমাছিরা বাগান বানাবে, যেই মৌমাছিরা বাসা বানাবে, যেই মৌমাছিরা মধু সংগ্রহ করবে, তারা হচ্ছে নারী মৌমাছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর পূর্বে মহাগ্রন্থ আল কোরআন কারিমে বলে দিয়েছেন। বল আল্লাহু আকবার। বিজ্ঞান অনেক দিন পরে রিসার্চ করে বের করেছে। কিভাবে আমরা দেখব যে নারী মৌমাছি সে বাসা বানায়, মধু সংগ্রহ করে? আমরা যদি কোরআনের ওই আয়াতটাকে একটু গবেষণা করে দেখি, তাহলে আমরা দেখতে পাবো আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন কারীমের ওই আয়াতে মৌমাছিকে যে আদেশ করেছেন, আরবি ব্যাকরণ অনুযায়ী আমাদের বুঝতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন মৌমাছিকে যে বাসা নির্মাণের আদেশ করে নির্দেশ দিয়ে যে শব্দ ব্যবহার করেছেন, যদি সেটা পুরুষ হয় তাহলে সেক্ষেত্রে শব্দ ব্যবহার হবে ইত্তাখিদ, আর যদি মহিলা মৌমাছি হয় তাহলে ইত্তাখিদি। মহান আল্লাহ রাব্বুল আলামিন রস সংগ্রহ করার জন্য যা আদেশ করেছেন, যদি পুরুষ মৌমাছিকে আদেশ করে থাকেন শব্দ হবে কুল, যদি নারী মৌমাছিকে আদেশ করে থাকেন শব্দ হবে কুলি, টান দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন যে সঠিক সরল পথে চলতে বলেছেন, যদি পুরুষ মৌমাছিকে আদেশ করেন শব্দ ব্যবহার করবেন উসলুক, আর যদি মহিলা মৌমাছিকে আদেশ করেন শব্দ ব্যবহার করবেন উসলুকি। এবার আমরা কোরআনটা গবেষণা করে দেখব আল্লাহ তাআলা কোরআনে ইত্তাখিজ বলেছেন নাকি ইত্তাখিদি বলেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন কারিমে কুল শব্দ বলেছেন নাকি কুলি বলেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন উসলুক বলেছেন নাকি উসলুকি বলেছেন। যদি ইত্তাখিদির জায়গায় ইত্তাখিদি বলে, যদি কুলের জায়গায় কুলি বলে, যদি উসলুকের জায়গায় উসলুকি বলে, তাহলে বুঝতে হবে মহান আল্লাহ রাব্বুল আলামিন মধু সংগ্রহের যা আদেশ করেছেন, বাসা নির্মাণের যা আদেশ করেছেন, সেটা পুরুষ মৌমাছিকে নয় নারী মৌমাছিকে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, দেখেন, ওয়াওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবাল, আনিত্তাখিযি টান দিয়েছেন। বলেন এবার পুরুষ মৌমাছি নাকি নারী মৌমাছি? টান দিলে নারী মৌমাছি, টান দিলে কোন মৌমাছি বলেন? নারী মৌমাছি। আল্লাহ তাআলা বলছেন সুম্মা কুলি, তুমি পান করো, খাও, আহরণ করো। কুলি শব্দ ব্যবহার করেছেন, নারী মৌমাছির কথা বলেছেন। এরপরে বলেছেন ফাসলুকি, তুমি তোমার রবের দেয়া পথে চলো। তো কোরআন গবেষণা করে আমরা রিসার্চ করে যেটা পাই, মধু সংগ্রহের এবং বাসা নির্মাণের কাজ করে হচ্ছে পুরুষ মৌমাছি নাকি নারী মৌমাছি? বলেন, চিৎকার করে বলেন, পুরুষ মৌমাছি নাকি নারী মৌমাছি? নারী মৌমাছি। মুহতারাম হাজিরিন, কালবন ফ্রিজ বলেছেন, বিজ্ঞানী কালবন ফ্রিজ বলেছেন, এক এক মৌচাকে প্রায় 60,000 থেকে 1 লক্ষ মৌমাছি একসাথে বসবাস করে। চিৎকার করবেন আল্লাহু আকবার। এই যে 60,000 থেকে 100 মৌমাছি সেখানে বসবাস করে, তাদের বসবাসের প্রত্যেকের জন্য আলাদা আলাদা ঘর নির্মাণ করেছেন। আমরা মৌচাকের ভিতরে লক্ষ্য করে দেখব প্রত্যেকের জন্য আলাদা আলাদা গোলাকার কুঠুরি নির্মাণ করা আছে, কুঠুরি নির্মাণ করা আছে। কথা বলেন ঠিক কিনা? এই মৌমাছি যে বিভিন্ন জায়গায় মধু অন্বেষণ করবার জন্য যায়, মধু অন্বেষণ করে পুনরায় যাবার তার বাসায় ফিরে আসে। এক একটা মৌমাছি, বিজ্ঞানী বলেন, আমরা শত শত বছর গবেষণা করে দেখেছি, মৌমাছি যখন বাগান থেকে তার মৌচাকে ফিরে আসে, কোনোদিন তার নিজ ঘর ছাড়া অন্য কোনো ঘরে তারা উকি মেরে দেখে না। বলেন আল্লাহু আকবার।
তার ঘরে এসে যায়। 60,000 থেকে 1 লক্ষ মৌমাছির ঘর চিহ্নিত করে নির্ধারণ করতে মৌমাছির কি হয় না, ভুল হয় না। বিজ্ঞানরা বলেন মৌমাছি যে ওই ঘর বানিয়েছেন 6 কোণ বিশিষ্ট একটা ঘর, বলেন কয় কোণ বিশিষ্ট? এইভাবে করে কয় কোণ, একবারে গোলাকার না, 6 কোণ বিশিষ্ট। আপনার মৌচাক নিয়ে একটু দেখবেন, 6 কোণ বিশিষ্ট একটা ঘর। বিজ্ঞানীরা বলেছেন এক কোণ থেকে অপর কোণ ওই মৌমাছিরা এত নিপুণ করে বানিয়েছেন, এক কোণ থেকে অপর কোণ বিন্দু পরিমাণ কম বেশি নেই। বলেন সুবহানাল্লাহ। আমরা বানালে তো একটু কম বেশি হবে, চুল পরিমাণ তো কম বেশি হবে। বিজ্ঞানীরা রিসার্চ করে দেখেছেন, গবেষণা করে দেখেছেন, বিভিন্ন যন্ত্রের ভিতরে সেটাকে রেখে দেখেছেন, এক সুতা পরিমাণ চুল পরিমাণ এক কোণ থেকে অপর কোণের কোনো সমান নেই, পার্থক্য নেই, সব সমান। মুহতারাম হাজরিন, বিজ্ঞানী রিসার্চ করে দেখেছেন এই যে মৌমাছি যখন বাগানে মধু সংগ্রহের জন্য যায়, রস সংগ্রহের জন্য যায়, তার দুই দিক থেকে দুইটা ডানা করে চারটা ডানা, বলেন কয়টা ডানা? বিজ্ঞানীরা বলেন এক সেকেন্ডে মৌমাছি তার এই ডানাটাকে 200 বার ঝাপটায়। কয় শতবার বলেন? যদি এক সেকেন্ডে 200 বার হয়, এক মিনিটে মৌমাছি যখন উঠতে যায়, এক মিনিটে তার ডানা 12,000 বার ঝাপটাইতে থাকে। বলেন আল্লাহু আকবার। কত মেহনত করে মৌমাছি। বিজ্ঞানী বলেছেন মৌমাছি যখন ডানা ঝাপটা এত দ্রুত, এই জন্য একটা ভোব শব্দ হয়। মৌমাছির ছিল একটা গুনগুন ভোব শব্দ হয় কিনা বলেন? মৌমাছির ঘন্টায় গতিবেগ হচ্ছে 35 কিলোমিটার। সে ইচ্ছা করলে ঘন্টায় 35 কিলোমিটার সফর করে পৌঁছতে পারে। বিজ্ঞানীরা আরও বলেছেন এই যে মৌমাছি, এই মৌমাছি, কোনো মৌমাছি যদি কোনো বাগানের সন্ধান পায়, তাহলে অপর মৌমাছিকে এসে ওই বাগানের সন্ধান দেয়। যদি 10 কিলোমিটার দূরেও ওই বাগান থাকে, এই মৌমাছি 10 কিলোমিটার দূর থেকে এসে বাগানে এসে অপর সঙ্গীদেরকে যে সংবাদ দেয়, এই সংবাদ দেওয়ার মধ্যে বিন্দু পরিমাণ কম বেশি হয় না। ওই সংবাদের উপর নির্ভর করে অপর মৌমাছি 10 কিলোমিটার ভ্রমণ করে ওই মৌচাক মধু সংগ্রহ করতে চলে যায়। বলেন আল্লাহু আকবার। মৌমাছির ভিতরে যে মধু, ওই মধুর মধ্যে বিজ্ঞানীরা বলেছেন চিনি যেই পরিমাণ মিষ্টি, তার থেকে মধু 80 গুণ বেশি মিষ্টি। তারপর বিন্দু পরিমাণ সুগার তার মধ্যে নেই। এই সবগুলো করেছেন একমাত্র তিনি কে? মুহতারাম হাজরিন, মৌমাছির মধুর যে মধু, ওই মধুর ভিতরে গবেষকরা, ডাক্তাররা রিসার্চ আর গবেষণা করে বলেন প্রায় ৪৫ প্রকার পুষ্টি নিহিত একটা একটা মধুর ফোঁটার ভিতরে আছে। কয় প্রকার বলেন? ৪৫ প্রকার পুষ্টির বেশি পুষ্টি আল্লাহ রাব্বুল আলামিন মধুর ভিতরে রেখেছেন। মধুর ভিতরে আছে গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ, আয়রন, খনিজ লবণ ইত্যাদি ইত্যাদি পুষ্টিকর বিষয়গুলো মধুর মধ্যে থাকার কারণে যে ব্যক্তি মধু পান করবে, আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে শেফা দান করবেন। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, যে ব্যক্তি মধু পান করবে, মধু সেবন করার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন মধু এটা মানুষের রোগ মুক্তির উপায় হয়ে দাঁড়ায়। মধু মানুষের বুদ্ধি বাড়ায়, মধু মানুষের শরীরে রক্ত উৎপাদনের কাজে সাহায্য করে, মধু মানুষের নিদ্রাকে দূর করে দেয়, অনিদ্রাকে পূর্ণ করে দেয়, মধু মানুষের ভিতরে শরীরের ব্যথাকে দূর করে দেয়, মধু মানুষের শরীরের কষ্ট কাঠিন্যকে দূর করে দেয়, মধু মানুষের হজমের যে সমস্যা আছে এই সমস্যা দূর করতে সাহায্য করে। মধু পান করলে মানুষের দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, মধু মানুষের তারুণ্য ধরে রাখে, মধু মানুষের ত্বক এবং সৌন্দর্য বৃদ্ধি করে। এই সবগুলো প্রসেসিং করার তৌফিক দিয়েছেন একমাত্র তিনি কে? মোহতারাম হাজরিন, এই মধুর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এত শক্তি রেখেছেন, এত পাওয়ার রেখেছেন, এত ক্ষমতা রেখেছেন। এজন্য আল্লাহ তাআলা বলেছেন ফিহি শিফাউল লিন্নাস, এই মধুর ভিতরে মানব জাতির জন্য শেফা রয়েছে। বলেন আল্লাহু আকবার। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আরেকটি গুরুত্বপূর্ণ মাসআলা, অনেকে বলেন জন্মের পরে শিশু বাচ্চাকে মধু পান করানো সুন্নাত, মধু সেবন করা সুন্নাত। এটা একটি ভুল মাসআলা, এটি একটি ভুল মাসআলা। জন্মের পরে নবজাতক কোনো শিশুকে মধু পান করানোর কথা কোরআন হাদিসের কোথাও নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে জন্মের পরে কোনো বাচ্চাকে মধু খাইয়েছেন, খাওয়ানোর নির্দেশ করেছেন, এই তথ্য হাদিসের কোনো কিতাবে পাওয়া যায় না। তবে কোনো বাচ্চার জন্ম হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কোনো বাচ্চাকে নেওয়া হতো, ওই বাচ্চাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর চিবিয়ে তার মুখে দিতেন। কিন্তু মধু খাইয়েছেন বা মধু খাওয়ার আদেশ করেছেন এমন কোনো তথ্য কোরআন হাদিসের কোথাও খুঁজে পাওয়া যায় না। তাহলে এবার বলুন তো দেখি, আমাদের সমাজে যে প্রচলিত আছে জন্মের পরে একটা বাচ্চাকে মধু খাওয়াতে হবে, এটা সুন্নাত নাকি বেদাত? বেদাত। এটা কিনা সুন্নাত নয়।
আমি একবার বাড়িতে যাইতেছিলাম, নাবিল এক গাড়িতে করে আমার পাশে এক ভাই বসা। হঠাৎ করে ভাইয়ের ফোন আসলো, তার স্ত্রী বাচ্চা প্রসব করেছে, অর্থাৎ তার একটা ছেলে সন্তান হয়েছে। 8-10 মিনিট পরে সে তার মাকে আর শাশুড়িকে কল করে বলছে, সুন্নত হচ্ছে নবজাতক বাচ্চাকে মধু খাওয়ানো, তাকে একটু মধুর ব্যবস্থা করে তাকে মধু খাওয়াও। আমি সঙ্গে সঙ্গে বললাম, ভাই, নবজাতক বাচ্চাকে মধু খাওয়ানোর বিষয়টা কোরআন হাদিসের কোথাও নেই, এটা সুন্নাহ নয়, কাজে এর থেকে বিরত থাকুন। ডাক্তাররা গবেষণা করে দেখেছে, এক বছর আগে, এক বছর অতিবাহিত হওয়ার পূর্বে যদি কোনো বাচ্চাকে মধু সেবন করা হয়, ওই বাচ্চা গুরুতর অসুস্থ হয়ে যাওয়ার ভয়াবহতা রয়েছে। ডাক্তাররা বলেছেন মধুর ভিতরে এক প্রকার ব্যাকটেরিয়া থাকে, ক্লোস্ট্রিডিয়াম এক প্রকার ব্যাকটেরিয়া আছে, যা নবজাতক বাচ্চাকে খাওয়ানোর পরে তার যে হজম শক্তি আছে এর মধ্যে বিঘ্নতা সৃষ্টি হয়ে যায়। মধুর ভিতরে যে পুষ্টি আছে, যে পাওয়ার আছে, শক্তি আছে, গরমি আছে, এটা কোনো ছোট বাচ্চাকে খাওয়ালে সে সেটা সহ্য করতে পারে না, যার ফলে বাচ্চা গুরুতর অসুস্থ হয়ে যায়। অনেক ডাক্তাররা বলেছেন বাচ্চার মৃত্যু হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য এক বছর পূর্বে, এক বছর পূর্ণ হওয়ার পূর্বে আমরা কোনো বাচ্চাকে কখনোই মধু সেবন করাবো না। এটা যেমন ডাক্তারি কথা, এটা কোরআন হাদিসের কোথাও পাওয়া যায় না যে শিশু কোনো বাচ্চাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু খাইয়েছেন বা মধু পান করার আদেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এর থেকে বিরত থাকার তৌফিক দান করে, সকল করেন আমিন। আমরা যে কথা বলতেছিলাম যে মহান আল্লাহ রাব্বুল আলামিন একটা ছোট্ট মৌমাছি মধুপোকা, এই মধুপোকা মহান আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি আদেশ পালন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার লালাকে গোটা বিশ্ববাসীর জন্য শেফা দান করেছেন। আজ যদি আমরা মহান রবের বিধানগুলো পালন করতে পারি, মহান রবকে যদি আমরা রব বলে স্বীকারোক্তি দিতে পারি, মহান রবের আদেশগুলো যদি আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করতে পারি, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি যদি আমার সবগুলো আদেশ পুঙ্খানুপুঙ্খানু পালন করে দেখাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মর্যাদা, সমস্ত মানুষের উপর তোমার মর্যাদা দিতে দিতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মর্যাদাকে ফেরেশতাদের মর্যাদার উপরে দান করে দেব। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতাদের যে মর্যাদা, ফেরেশতারা কখনো গুনাহ করে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকিল মাহারিম, তোমরা গুনাহের থেকে বেঁচে থাকো, তাকুন আবাদান নাস, তোমরাই হবে শ্রেষ্ঠ জাতি। কাজেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আদেশ করেছেন, যে নিষেধ করেছেন, এই সমস্ত আদেশ নিষেধ থেকে যদি আমরা বিরত থাকতে পারি, সমস্ত নিষেধ কাজ থেকে যদি বিরত থাকতে পারি, আদেশগুলো যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম জীবন দান করবেন, ওয়াদা করেছেন তিনি কে? আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও ওয়া হুয়া মুমিন। ও আমার বান্দারা, তোমাদের মধ্যে পুরুষ কিংবা মহিলা যে ব্যক্তি ঈমান আনার পরে নেক কাজ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করবে, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে উত্তম এক জীবনের ব্যবস্থা করে দিব। বলেন সুবহানাল্লাহ। ওয়াদা কার? আল্লাহ রাব্বুল আলামিনের। ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আল্লাহ তাআলা উত্তম এক জীবন দান করবেন, উত্তম রিজিকের ব্যবস্থা করবেন। মুফাসসিরিন ইকরাম বলেছেন, উত্তম জীবনের অর্থ হচ্ছে হালাল রিজিকের ব্যবস্থা করবেন। বলেন কোন রিজিকের? হালাল রিজিকের ব্যবস্থা করবেন। হালাল রিজিক বলতে কি বোঝায়? একজন মানুষের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন থেকে শুরু করে জীবনের যত ক্ষেত্র আছে সব প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাতে পূরণ হওয়ার নাম হচ্ছে উত্তম রিজিক। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা ঈমান আনার পরে যদি নেক আমল করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধগুলো যদি পুঙ্খানুপুঙ্খানু পালন করো, ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিচ্ছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে উত্তম জীবনের ব্যবস্থা করে দেব। বলেন সুবহানাল্লাহ। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন ওয়া উনসা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, মুমিন কিংবা পুরুষ, নারী কিংবা পুরুষ মুমিন অবস্থায় যদি নেক আমল করে, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, তারা আমার জান্নাতে প্রবেশ করবে। খালিদিনা ফিহা, এই জান্নাতে তারা চিরকাল থাকবে। মুহতারাম হাজিরিন, বলেন তো দেখি, এই পৃথিবীর বুকে যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কি এক? যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কি এক? যারা জান্নাতি তারা হচ্ছে সফল কাম। সূরা হাশরের 20 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। রব বলেন, ও আমার বান্দারা শুনে নাও, যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা এক নয়। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারাই হচ্ছে সফল কাম। লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, যারা জান্নাতি আর যারা জাহান্নামী, লা ইয়াস্তাবি তারা এক নয়। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারাই হচ্ছে সফল কাম। বলেন আমরা জান্নাতে যাইতে চাই না জাহান্নামে? কারা কারা জান্নাতে চান দুহাত তুলে আল্লাহ তাআলাকে দেখান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতের মেহমান বানায় এক সকলে পড়েন আমিন। হাত আমার মুহতারাম হাজিরিন, এজন্য ছোট্ট এক মধুপোকা মৌমাছি একবার আল্লাহ তাআলা আদেশ করেছেন, শুধুমাত্র একবার। আমাদেরকে নামাজের আদেশ করেছেন কোরআনে কতবার? আকিমুস সালাহ, আকিমুস সালাহ, ও বান্দারা তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। কোরআনের প্রায় 80 জায়গারও বেশি জায়গা আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে নামাজের আদেশ করেছেন, অথচ আমরা গাফলতি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। আর মৌমাছিকে একবার আদেশ করেছেন, তুমি বাসা বানাবা পাহাড়ে, তুমি বাসা বানাবা মানুষের ছাদে, তুমি বাসা বানাবা ঘরের কার্নিশে, তুমি বাসা বানাবা গাছের ডালে। মৌমাছি একবার আদেশ করার কারণে মৌমাছির সারা জীবনে সে বাসা বানায় বাগানে, সে বাসা বানায় পাহাড়ে, সে বাসা বানায় মানুষের ঘরের কার্নিশে, বিন্দু পরিমাণ হেরফের করে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার নিকটবর্তী হও না। জেনা করা তো দূরের কথা, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার নিকটবর্তী হও না। অথচ আজকে আমরা চোখের জেনা করছি, মোবাইল দিয়ে আমরা চোখের জেনা করছি, হাতের জেনা করছি, কানের জেনা করছি, পায়ের জেনা করছি। অথচ আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাকরাবুজ জিনা, ও বান্দারা তোমরা জেনার নিকটবর্তী হও না। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যায়ভাবে কার সম্পদ তোমরা ভক্ষণ করো না। অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করে এমন লোক আমাদের সমাজে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কতবার আদেশ করেছেন তোমরা হালাল পন্থায় উপার্জন করো, অথচ আমরা হারাম পন্থায় উপার্জন করি, ঠিক কিনা বলেন? এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের যত আদেশ এবং নিষেধ আছে, সমস্ত আদেশ এবং নিষেধকে যদি আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন। পৃথিবীর সমস্ত মানুষ, একজন ডাক্তার সে ডাক্তারি করে শান্তির জীবন যাপনের জন্যে, একজন ইঞ্জিনিয়ার সে প্রকৌশলীর কাজ করে শান্তির জীবন যাপনের জন্যে, একজন কৃষক সে কৃষিকাজ করে শান্তির জীবন যাপনের জন্যে, একজন অটোরিকশা চালক রিক্সা চালক সে অটোরিকশা রিক্সা চালায় শান্তির জীবন যাপনের জন্যে। পৃথিবীর সবাই সব জায়গায় শান্তি চায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা, ডাক্তারের ভিতরে শান্তি নাই, প্রকৌশলীর ভিতরে শান্তি নাই, ব্যবসা বাণিজ্যের ভিতরে শান্তি নাই। যদি তুমি আমার বিধান অনুযায়ী জীবন যাপন করো, তোমার ভিতরে টাকা পয়সা না থাকতে পারে, অর্থকড়ি না থাকতে পারে, মেল ফ্যাক্টরি না থাকতে পারে, ও বান্দা যদি তুমি আমার ইবাদত করতে পারো, আমার বাতলানো পথ অনুযায়ী যদি তুমি জীবন যাপন করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিলাম তোমাদেরকে আমি শান্তির জীবন দান করব। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত প্রকার আদেশ নিষেধগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করে দুনিয়া এবং আখিরাতে সফলতা এবং কামিয়াবি অর্জনের তৌফিক দান করেন। সকলে পড়েন আমিন। শুরুতেই যে আমরা কিছু শত্রুদের পণ্য উল্লেখ করেছি যেগুলো বর্জন করতে হবে এবং এর বিকল্প হিসেবে যেগুলো আমরা উল্লেখ করেছি গ্রহণ করতে হবে, আমরা বেশি থেকে বেশি খেয়াল করব আমরা যেন শত্রুদের কোনো পণ্য ক্রয় করে শত্রুদের আর্থিকভাবে তাদেরকে চাঙ্গা করে না তুলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শত্রুদের পণ্য বর্জন করে মুসলমানদের ন্যূনতম সহযোগিতা করার তৌফিক দান করেন। মুসলমানদের যুদ্ধে, এই মুসলমানদের যুদ্ধে ন্যূনতম অংশগ্রহণ করার তৌফিক দান করেন। সকলে পড়েন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।